বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ গাইস, তো এখন একটু সন্ধে হয়ে এসেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এইটা হচ্ছে যে একটা লাউতারা, তো এটা আমার হাজবেন্ড তারাপীঠ থেকে এনেছে, আর মানে কিছুদিন হয়ে গেল এনেছে। আর এই যে তোমরা একটা ঝুমঝুমি দেখতে পাচ্ছ, তো ওটা একটা দাদাভাই এনেছে কেদারনাথ থেকে, তো এনে আমার মেয়েকে দিয়েছে। একটা সোয়েটারও এনেছে ওর জন্য, পরে দেখাবো তোমাদের। আর এই যে এই ফুলদানিটা কেমন লাগছে বলো তোমাদের? তো এই ফুলদানিটা হচ্ছে যে আমার হাজব্যান্ড কিনে এনেছে আমার জন্য। আরও কয়েকটা আছে, তো এই কালারটা এনেছে, তো কেমন লাগছে বলো? তো আমি এবার এটা রেখে দেবো গাইস। তারপর তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের আলমারি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ গাইস, আমাদের সমস্ত রকম সাজানো গোছানো। আর আমার বিয়ের এটা ফুলদানি, এটাও। তো আর একটা জিনিস, এই যে আমাদের বিয়ের গাছ কৌটো দেখালাম তোমাদের, আর একটা জিনিস দেখাবো। তো এটা হচ্ছে যে গাইস দেখো তোমরা, এটা হচ্ছে যে এটা হচ্ছে যে সিঁদুর কৌটো, তো এটা কাঠের। তো এতে নাম লেখা আছে তোমাদের দাদার আর আমার। গাইস তোমরা দেখো তোমাদের দাদাভাই যে শুয়ে আছে এখানে, তৈরি করতে হয়েছে, তো আমি রেখে দিয়েছি ওটা।
দেখতেই পাচ্ছ এটা দীঘা থেকে এনেছি আমরা, তো দেখতেই পাচ্ছ। তো এমনি চোখটাকে বন্ধ করে আছে, আমি ক্যামেরাটা অন করেছি ওর দিক ঘুরিয়েছি বলে, তো ওই জন্য চোখটা বন্ধ করে আছে ও।
তো চলো গাইস দেখতে থাকো।
আর এই যে আমার মেয়ে আসছে, তোর বাপি উঠে পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর গাইস তো এই যে আমার মেয়ে সব জিনিসগুলো টেনে টেনে ফেলাচ্ছে। আর এই যে এটা কিনে এনে দিয়েছে বলে ও দেখাচ্ছে, ওটা দিতে হবে ওকে।
গাইস আমি তারপর আলু সেদ্ধ করে নেবো, প্রেশার কুকারে সিটি মেরে নেবো, দিয়ে আলুর দম করবো। তোমরা দেখতেই পাচ্ছ, তো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এই যে বেগুন ভাজা হবে, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এই যে মটরশুঁটি সবজিতে দেওয়া হবে বলে দেখতেই পাচ্ছ আলুর দম। তো আমি ওটা নে ভাজি না, ভাজলে শক্ত হয়ে যায়, তো আমি সেদ্ধ করে নেবো আলুর সাথে। আর এই যে বেগুন দেখতে পাচ্ছ তোমরা, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে।
তো এবার আমি এটা বসিয়ে দিচ্ছি।
তো গাইস এই যে আমার মেয়ের দুধ দেখতে পাচ্ছ, তো দুধ দুধ হয়ে গেছে। আর এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, তো কড়াতে তেলটা গরম হয়ে গেলেই আমি হচ্ছে যে বেগুনটা দিয়ে দিয়েছি, তো বেগুনটা ভেজে নেবো, কারণ ওটা দিয়ে মুড়ি খাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ। তো আমি একটা জিনিস আমার ভুল হয়ে গেছে, কি জানো তো, বেগুন না আমি গোল করে কোনোদিন কাটি না, কারণ অ্যাকচুয়ালি যেটা আমি জানি যে বেগুন গোল করে কাটতে নেই মেয়েদের, তো আমার খেয়াল নেই, মানে কেটে ফেলেছি আজকে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বেগুন ভাজাটাও প্রায় হয়েই গেছে, তো একটু বাকি আছে, তো যার জন্য লাভিয়ে নিচ্ছি না। ওদিকে বলছে তাড়াতাড়ি ভাজো, আর ভাজো মুড়ি খাবো। দাঁড়াও একটু লেট হবে, কারণ ভাজতে একটু দেরি হয়, সঙ্গে সঙ্গেই তো হয়ে যায় না, কী আর করবো বলো। সঙ্গে সঙ্গে হলে এবারে তাহলে তো বলার সাথে সাথে হয়ে যেত, তাই না? তো এখন একটু বাকি আছে বলে আমি চাপা দিয়ে দিচ্ছি। তো একটু চাপা দেওয়া থাকবে, কারণ কমিয়ে একটু চাপা দিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায় আর কি, শক্ত হয় না। তো আমার হয়ে গেছে, তো মুড়িও মাখা হয়ে গেছে প্রায়। এই যে তোমার দাদাভাই দেখতেই পাচ্ছ মুড়ি, তোমার দাদাভাইয়ের ওটা মুড়ি আর এটা আমার। তো ও ধনে পাতা খায় না, টমেটো খায় না, আমি জোর করে ওর মুড়িতে দিয়েছি, তো ও খাবে না, তুলেই দেবে আমাকে। আর এই যে ফোন ঘাঁটায় ব্যস্ত সারাক্ষণ, কী যে ফোন ঘাঁটে কী জানি জানি না। এই যে দেখছে হাসছে। তো এই ফার্স্ট প্রথম তোমাদের টাটা করছে। আর এই যে তোমরাও চলে এসো আমাদের সাথে টিফিন করে নাও। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা টিফিন করছি এখন। তো আর গাইস তোমাদের টাটা করছে, একটু লজ্জা পেয়ে গেছে। আর এই যে আমি টিফিন করবো এবার, তো আমি টিফিন করে নিচ্ছি। তো মুড়িটা খুব ভালোই হয়েছে। তো তোমার দাদা সব মানে মুড়ির যে মুড়ি ফুড়ি ওই সব কিছু জোগাড় করেছে, আমি জাস্ট বেগুনটা ভেজেছি। আর ওই যে চা তোমাদের দেখাচ্ছে যে চা, তো আমি হাসছি তার কারণ মুড়ির আগে চাটা দিয়ে দিয়েছি, তো খুব একটা গরম চা খেতে পারে না তার জন্য। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ ফোন ঘাঁটছে, তো সারাক্ষণ ফোন ঘাঁটে জানো, কী বলবো তোমাদের, আমার তো ভালো লাগে না সারাক্ষণ ফোন ঘাঁটলে। তোমরা দেখো আমার তো মুড়ি খাওয়া হয়ে গেছে, তো ও এবার মুড়ি খাচ্ছে আর আমি ওর থেকে নিয়ে একটু খেয়ে নিচ্ছি, দেখি ওর রিয়াকশানটা কী হয়। তো কিছুই বলছে না।